Facebook, YouTube, TikTok, like Instagram online creator প্ল্যাটফর্মে যে কোনো একটিতেও যদি আপনি ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তো অবশ্যই আপনাকে ওই ভিডিওগুলো, আপনার শ্যুট করা ভিডিওগুলো এডিট করতে হয়। এডিট করার প্রয়োজনে কিন্তু আমরা নানা ধরনের সফটওয়্যার ব্যবহার করে থাকি। তো আমরা মোবাইল ফোনে ভিডিও শ্যুট এবং এডিট করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে অন্যতম একটি সহজ অ্যাপ্লিকেশন নাম হচ্ছে inshot। তো inshot দিয়ে আমরা কিভাবে মোবাইলে ভিডিও এডিট করতে পারি এবং প্রফেশনাল লুক দিতে পারি সেই সম্পর্কে এ টু জেড বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। সর্বপ্রথম চলে যাব মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করব inshot লিখে। তো চলুন প্লে স্টোরে চলে যাই। হ্যাঁ, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন প্লে স্টোরে ঢুকে যাব। প্লে স্টোরে আমরা সার্চ বারে লিখব InShot, I N S H O T, InShot. InShot লিখে সার্চ করার পরে আমাদের কিন্তু অলরেডি সফটওয়্যারটি চলে আসবে এখানে। তো দেখুন এখানে সফটওয়্যারটি চলে এসেছে। আমার কিন্তু এই যে ওপেন লেখা আছে, অর্থাৎ আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে, এজন্য আমার ওপেন লেখা আছে। আর আপনাদের এখানে থাকবে ইনস্টল লেখা, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি ওপেন অপশনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে কিন্তু আমাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে অ্যাড দেখাইতে পারে, অ্যাডগুলো আপনারা কিন্তু কেটে দিবেন। আচ্ছা, অ্যাডগুলো কেটে দেওয়ার পর আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখুন এখানে তিনটা অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে ভিডিও, দ্বিতীয়টি হচ্ছে ফটো অ্যান্ড তৃতীয়টি হচ্ছে কলেজ। অর্থাৎ একটিতে রয়েছে ভিডিও অপশন এবং দুটিতে রয়েছে ফটো অপশন। তো আমরা কি এই ভিডিও অপশনটি ক্লিক করব। যেহেতু আমরা ভিডিও এডিট করব, তো ভিডিও অপশনে ক্লিক করব। ভিডিও অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু একদম এখানে এরকম নিউ দেখাবে। অর্থাৎ আমি কিন্তু এখানে অনেক ভিডিও এডিট করেছি, যার কারণে আমার যে আরও অপশন আছে, বাট আপনাদের এই নিউ অপশনটি থাকবে ব্লু কালারের। তো আমরা নিউ অপশনে ক্লিক করব। নিউ অপশনে ক্লিক করে আমরা যে ভিডিওটি এডিট করব সেটি এখান থেকে সিলেক্ট করব। এই যে এখানে দেখুন তিনটা অপশন আছে উপরে, ভিডিও, ফটো অ্যান্ড অল। তো আমরা হচ্ছে এই ভিডিও অপশন থেকে একটি ভিডিও নিব, একটি ভিডিও সিলেক্ট করব। এই ভিডিওতে ক্লিক করার পর আপনাদের এখানে নিচেই ডান পাশে কিন্তু একটা টিক মার্ক অপশন দেখাবে। এই টিক মার্কে আপনারা ক্লিক করবেন। ওকে, ক্লিক করলে ভিডিওটা কিন্তু আমার সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, দেখুন এই লাইনে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো এডিট করার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হেল্প করবে। দেখুন আমি যদি বাম দিকে সরাই তাহলে এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। হ্যাঁ, সবগুলোতে সবগুলো সাহায্য নিতে পারেন, অথবা যেটা যেটা আপনার লাগবে সেটা সাহায্য নিয়ে আপনি আপনার ভিডিওটা প্রফেশনালি এডিট করতে পারেন। তো এখানে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের ক্যানভাস। এই যে ক্যানভাস অপশনটি রয়েছে, ক্যানভাস অপশন, কারণ এই ক্যানভাসের সাহায্যে আমরা নির্ধারণ করব আমরা কত is to কত, অর্থাৎ আমাদের ভিডিও সাইজ কততে সিলেক্ট করব। আমি যদি এই ভিডিওটাকে নাইন is to, এই যে দেখেন অপশনগুলো রয়েছে, আমি যদি এখানে নাইন is to sixteen দিয়ে দিই তাহলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, অর্থাৎ এটা কিন্তু আমার ফেসবুক রিলের জন্য হয়ে গেল। ফোর is to five দিলে Instagram, sixteen is to nine এটা হচ্ছে ইউটিউব, টিকটকের জন্য নাইন is to sixteen. তো আপনার ইচ্ছা মতো এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি ইউটিউবের ratio sixteen is to nine select করে নিছি। এখন টিক মার্কে ক্লিক করতে হবে। তো এটা গেলে হচ্ছে যে সাইজটা নিব সেই সাইজের বিষয়টা। সাইজ সিলেক্টেড হয়ে গেলে এরপরে দেখেন একটা অপশন আছে, এখানে হচ্ছে আপনার অডিও নামে, এই যে অডিও নামে একটা অপশন আছে। অডিওর মধ্যে গেলে আপনি দেখতে পারবেন এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এখানে আছে music, effect, record, A I, speech. মিউজিকের সাহায্যে আপনি এখানে বিভিন্ন ধরনের মিউজিক কিন্তু অ্যাড করতে পারবেন। তারপর এফেক্টের সাহায্যে আপনি বিভিন্ন এফেক্ট, যেমন বিভিন্ন ছোট ছোট শব্দ আছে, এগুলো অ্যাড করতে পারবেন। রেকর্ডের সাহায্যে কিন্তু আপনি আপনার ভয়েস ওভার দিতে পারেন, ভয়েস রেকর্ডিং ভিডিওতে অ্যাড দিতে পারেন। আর এআই স্পিচের দ্বারা হচ্ছে এআই তো বুঝে নিয়ে এআই স্পিচ এখানে দেওয়া যাবে। তো এখান থেকে যদি আপনি মিউজিক অপশনের মধ্যে চলে যান, মিউজিক অপশনে চলে গেলে দেখেন আপনার কি কি আসে। এখানে কিন্তু অনেক মিউজিক দেখেন, এখানে আনলক ফেচার রয়েছে, এখান থেকে আপনি মিউজিক ইচ্ছা করলে ইউজ করতে পারেন। এখানে কিন্তু কিছু কিছু মিউজিক আছে যেগুলো হচ্ছে প্রো ভার্সন, অর্থাৎ আপনি যদি এই সফটওয়্যারটি কিনে ইউজ করেন সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আর ফ্রিতে কিন্তু হিউজ মিউজিক এখানে রয়েছে, বা এখানে বিভিন্ন হচ্ছে আপনার এফেক্ট রয়েছে, এই এফেক্টগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই যে বিভিন্ন এফেক্ট কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড my মিউজিকে গেলে আপনার যদি কোনো ডাউনলোড করা মিউজিক মিউজিক থাকে থাকে সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে মিউজিকের কাজ। এরপরে আমরা যদি এখান থেকে বের হয়ে যাই তাহলে দেখেন আরেকটা অপশন আমরা পাশেই দেখতে পারবো, সেটা হচ্ছে স্টিকার। স্টিকার সাহায্যে আপনার কী কী করতে পারবেন। স্টিকারের মধ্যে যদি আমরা প্রবেশ করি তাহলে কিন্তু দেখুন সর্বপ্রথম আমাদেরকে ভিডিওটাই ট্যাপ করতে হবে, তারপর এখান থেকে স্টিকারে যাইতে হবে। অ্যান্ড স্টিকার পাশে এই যে আরেকটা স্টিকার অপশন রয়েছে, এই স্টিকারের মধ্যে ক্লিক করতে হবে। স্টিকারে ক্লিক করলে এখান থেকে বিভিন্ন স্টিকার রয়েছে যেগুলো হচ্ছে আপনি অন ট্যাপের মাধ্যমে আপনার ভিডিওর মধ্যে নিয়ে আসতে পারবেন। তো চলুন আমি দেখি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার স্টিকার ইউজ করবেন। তো ধরুন আমরা এইটা আনলাম, হ্যাঁ, তো এটা আনলে এটাকে কিন্তু আমরা ছোট বড় করতে পারবো, কাস্টমাইজ করতে পারবো। এখানে যদি আমরা বসিয়ে দিয়ে টিক মার্কে ডান পাশের যে টিক মার্কটি রয়েছে এটাতে ক্লিক করি তাহলে দেখবেন এটা কিন্তু এখানে সেট হয়ে গেছে অলরেডি।
আসসালামু আলাইকুম, welcome to Tech আজ রাতে আপনি একটি।
তো যাই হোক, ভিডিও অনুসারে অর্থাৎ যে ভিডিওতে যেখানে যেটা লাগানোর প্রয়োজন সেই অনুসারে সেখানে কিন্তু আপনারা লাগিয়ে দিবেন। তো এটা হচ্ছে স্টিকারের কাজ, এটা আমরা সিলেক্ট করে ডিলিট করে দিই। ব্যাস, টিক মার্কে ক্লিক করি। এরপরে আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে টেক্সট। এটা দেখুন পাশে একটি অপশন রয়েছে টেক্সট। টেক্সট টেক্সটের ভিতর যদি আপনি চলে যান তাহলে কিন্তু এখানে এই যে পাশে টেক্সট অপশন রয়েছে স্টিকারের পাশে, এই টেক্সট অপশনে গেলে আপনি কিন্তু এখানে কিছু একটা লিখতে পারবেন। সাপোজ আমি একটা জিনিস লিখলাম, মেসেজ। তো এটাকে আমি লিখে শুধু এই যে লিখে কাস্টমাইজ করতে পারবো বিভিন্নভাবে, কিন্তু শুধু লিখে রেখেই দিব না। এটাকে প্রফেশনাল লুক দেওয়ার জন্য আমরা যে কালার অপশনটি রয়েছে এই যে বাম পাশে, এই কালার অপশনটি কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। কালারের মাধ্যমে আপনি কিন্তু লেখার কালারটা চেঞ্জ করতে পারেন। এর নিচে কিন্তু একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে এই যে এইগুলা, এগুলা কিন্তু হচ্ছে আরও অ্যাট্রাকটিভ করে দেবে লেখাগুলোকে। তো এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারেন লেখার বিভিন্ন। এই যে দেখছেন কত সুন্দর একটা বক্স সিস্টেম কিন্তু এখানে হয়ে গেছে। আপনারা এখানে আপনাদের লোগোটি বসিয়ে ভিডিওতে ইউজ করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো এরপরে যে অপশনটি রয়েছে, আর টেক্সটের মধ্যে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে অ্যানিমেশন। আপনি কিন্তু এই টেক্সটটাকে চাইলে এই অপশনটার সাহায্যে কিন্তু অ্যানিমেশন করাইতে পারেন। অর্থাৎ অ্যানিমেশন অপশনে গেলে আপনি দেখেন মেসেজটি কিন্তু অ্যানিমেট হচ্ছে, এই যে অ্যানিমেশন হচ্ছে, বিভিন্ন অ্যানিমেশনগুলো আছে এখানে। তো এটাই হচ্ছে এই টেক্সটের ভালো দিকটা। তো এরপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে এফেক্ট। এই এফেক্টের সাহায্যে কিন্তু আপনি ভিডিওতে বিভিন্ন প্রকার এফেক্ট অ্যাড করতে পারেন। এখানে এফেক্ট আসার পরে কিন্তু বিভিন্ন অপশন পাবেন। এই অপশনের মধ্যে আপনি প্রথমে effect option, A I effect, filter, adjust, অর্থাৎ আপনি আপনার ভিডিওটিকে সঠিকভাবে কালার কাস্টমাইজ করতে পারেন। এফেক্টের সাহায্যে আপনি দেখেন আপনার ভিডিওতে কিন্তু বিভিন্ন এফেক্ট দিতে পারেন, ঠিক আছে, বিভিন্ন এফেক্ট অ্যাড করতে পারেন।
আসসালামু আলাইকুম, welcome to Tech Shawon. আজ রাতে আসসালামু আলাইকুম, welcome to Tech Shawon. আজ রাতে আপনি।
আর যদি এফেক্ট অ্যাড করতে না চান তাহলে অবশ্যই এখান থেকে এই যে অরিজিনাল অপশনটি দেখেছেন, এই অরিজিনাল অপশনটি ক্লিক করে যেটা সেটাই রাখতে পারবেন। তো এটাই হচ্ছে এফেক্টের কাজ। এফেক্টের পরে একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ফিল্টার। ফিল্টার সাহায্যে কিন্তু আপনারা ভিডিওতে ফিল্টার অ্যাড করতে পারেন। অর্থাৎ ফিল্টারের মধ্যে গেলে আপনি এই যেরকম দেখতে পাবেন ফিল্টার, ফিল্টার সাহায্যে আপনার ভিডিওর কালার পরিবর্তন করতে পারেন বিভিন্নভাবে।
ঠিক আছে, আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু কালার দিয়ে নিতে পারেন। এখানে অনেক কালার আছে, এটা কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো বসিয়ে নিতে পারেন। তো এরপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে পিআইপি। এই পিআইপি অপশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। এটির সাহায্যে কিন্তু আপনারা ডাইরেক্ট এই পিআইপির উপর ক্লিক করে যে কোনো ফটো অথবা ভিডিও কিন্তু ছবিতে নিয়ে আসতে পারেন। আমি যদি ফটোতে যাই, যদি একটি কাস্টমাইজ মাইক্রোফোন নিয়ে আসতে চাই, তো আমি কিন্তু এই যে মাইক্রোফোনটি রয়েছে এই মাইক্রোফোনের উপর ক্লিক করলে এটা কিন্তু স্ক্রিন অ্যাড হয়ে যাবে। এটা কিন্তু স্ক্রিন অ্যাড হয়ে গেছে। আমি যদি আমার সামনে এই মাইক্রোফোনটি রাখি, ব্যাস, এটা কিন্তু প্রফেশনাল একটি ভাইব দিবে। ওকে, দেখুন এখন যদি ভিডিওটি চালু করি,
এডিট করবে, আগামীকাল ভিডিও শুট করবে, এডিট করবে,
দেখেন এটা কিন্তু পারফেক্টলি কাজ করতেছে। তো আমরা কিন্তু এই পিআইপির সাহায্যে বিভিন্ন ফটো বা ভিডিও এখানে নিয়ে আসতে পারি। এরপরে রয়েছে প্রিকাট। প্রিকাটের সাহায্যে কিন্তু আপনারা কাটিং করতে পারেন আপনার ভিডিওকে। এরপর রয়েছে ইস এরপরে রয়েছে স্প্লিট অপশন। স্প্লিট অপশনের সাহায্যে কিন্তু আপনারা ভিডিওকে স্প্লিট করতে পারেন, কাটতে পারেন। অর্থাৎ এই ভিডিওটি যে যদি আমি এখানে সিলেক্ট করি, এর উপর ট্যাপ করি এবং এখানে স্প্লিট করি, অ্যান্ড আমি যদি চাই যে এই অংশটুকু বাদ দেবো, আবার এখান থেকে স্প্লিট করলাম, এখান থেকে আবার স্প্লিট করলাম। তো স্প্লিট করলে দেখেন আমি কিন্তু এই যে এই অংশটি কিন্তু পুরোপুরি আলাদা হয়ে গেল। আমি যদি চাই এই অপশনটি ডিলিট করে দেবো, তো ডিলিট করে দিতে পারি। অলরেডি কিন্তু ডিলিট হয়ে গেছে। এই ডিলিট হওয়া অপশনটি যদি আমি আবার ফিরিয়ে আনতে চাই, তাহলে কিন্তু এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনটির সাহায্যে ফিরিয়ে আনতে পারবো। ব্যাস, চলে এসেছে। তো এটা খুবই দারুণ একটা জিনিস। এরপরে যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ডিলিট। ডিলিট অপশনের সাহায্যে যে কোনো কিছু ডিলিট করতে পারবেন। এরপরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে ভলিউম। ভলিউম অপশনের সাহায্যে কিন্তু আপনি আপনার এখানে ভয়েসকে কম বেশি সাউন্ড করে দিতে পারেন। দেখেন,
থাম্বনেল তৈরি করবেন, দেন আপলোড দিবেন।
দেখছেন এখানে কিন্তু ভয়েস কম বেশি করার অপশনটি রয়েছে। তো এখানে আরেকটু গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে ডি নয়েজ। এই ডি নয়েজে যদি ক্লিক করেন তাহলে অবশ্যই আপনার যে অনাকাঙ্ক্ষিত ভয়েসগুলো রয়েছে, নয়েজগুলো রয়েছে, সেগুলো কিন্তু ওকে, সেগুলো টিকমার্কে ক্লিক করে সেগুলো চলে যাবে। এরপর রয়েছে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন। ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলে আমরা কিন্তু বিভিন্ন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। আমরা যদি চাই এখান থেকে ব্যাকগ্রাউন্ড সাদা, কালো ইত্যাদি ইত্যাদি কালার করতে পারবো, অথবা যদি চাই যে আমরা ফটোর সাহায্যে এই যে এখান থেকে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে ফটো অপশনটি রয়েছে, এই যে এখান থেকে ডাইরেক্ট আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিলে আপনি যে কোনো একটি সিলেক্ট করলে এটি কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে বসে যাবে। এই ব্যাকগ্রাউন্ডটাকে সঠিকভাবে আরও সঠিকভাবে বসানোর জন্য যদি আপনি একটি কাজ করেন, সেটা হচ্ছে আমাদের কাট আউট নামে একটি অপশন রয়েছে।
কাট আউট কোথায় গেল? হ্যাঁ, এই যে কাট আউট, দেখুন একটু খুঁজে বের করবেন। এই কাট আউটে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওর পুরো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। আমি যদি করতে চাই, এই যে কাট আউট অপশনে ক্লিক করলাম, হ্যাঁ ক্লিক করে এই যে কাট আউটে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু আমার ভিডিও ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ হয়ে যাবে। দেখেন আমার ভিডিওর পেছনে কিন্তু কিছুই নেই। এখন কিন্তু আমি ইচ্ছা করলে এখানে ব্যাকগ্রাউন্ড সেট করতে পারি। এই যে ব্যাকগ্রাউন্ডে গিয়ে এখান থেকে নিয়ে আসলাম এটাকে, এই যে প্রফেশনাল একটা পিএনজি আছে, এই পিএনজিকে নিয়ে এসে যদি আমি সিলেক্ট করে দিই, ব্যাস, তাহলে কিন্তু আমি একটা স্টুডিওতে বসে আছি এরকমই মনে হবে।
এবং এক মাস পর আপনি যথেষ্ট পরিমাণ ভিউ।
ঠিক আছে, তো এটাই ছিল হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড হচ্ছে আপনার যে পিআইপি অপশন অ্যান্ড হচ্ছে আপনার স্প্লিট, তারপর কাট আউট, এই অপশনগুলোর কাজ। তারপরে এখানে রয়েছে অ্যানিমেশন নামে একটি অপশন, এই যে অ্যানিমেশন অপশন, অ্যানিমেশনের সাহায্যে কিন্তু আপনি অ্যানিমেট করাতে পারবেন, বিভিন্নভাবে আপনার ভিডিওকে অ্যানিমেট করাতে পারবেন। যদি ছবি হয় সেক্ষেত্রে বেশি লাগে। আর যদি এখানে আপনি একটা অপশন রয়েছে ভয়েস এনহ্যান্স, ভয়েসকে ক্লিয়ার করার জন্য এই ভয়েস এনহ্যান্স যে অপশনটি রয়েছে এটিকে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ওকে, তো এখান থেকে আপনি কিন্তু ইচ্ছামতো ভয়েস এনহ্যান্স করে নিতে পারেন। এখানে একটি অপশন আছে দেখেন ক্রপ, ক্রপ অপশনে ক্লিক করে কিন্তু আপনি আপনার ভিডিওটিকে ক্রপ করতে পারেন, রিসাইজ করতে পারেন। আমি যদি চাই আমি ভিডিওকে রিসাইজ করে নিতে পারবো। ওকে, তো এরপরে রয়েছে হচ্ছে অপাসিটি। অপাসিটিতে ক্লিক করলে আমি কিন্তু ভিডিওর যে অপাসিটি রয়েছে আলো কম বেশি করে নিতে পারবো। ওকে, এরপরে ভয়েস এফেক্ট, এই যে ভয়েস এফেক্ট নামে আরেকটা অপশন রয়েছে, এখান থেকে কিন্তু আপনি সরাসরি বিভিন্ন প্রকার ভয়েস দিতে পারেন।
আসসালামু আলাইকুম। Welcome. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। Welcome to Tech Shawon.
ওকে, তো এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন ভয়েস দিতে পারেন। তারপরে একটি অপশন রয়েছে ডুপ্লিকেট, ডুপ্লিকেট অপশন ক্লিক করে আপনারা পুরো ভিডিওটাকে কিন্তু ডুপ্লিকেট করে দিতে পারেন। তারপরে রয়েছে রোটেট, রোটেট অপশনে ক্লিক করে কিন্তু আপনারা ভিডিওটাকে ঘুরাইতে পারেন। তারপর ফ্রিজ, রিভার্স, অর্থাৎ রিভার্স মানে হচ্ছে আপনি যদি একটা ভিডিও উল্টা করে চালাইতে চান। তারপর রয়েছে একটা অপশন। তো এই যে হিউজ অপশনগুলো রয়েছে এটা কিন্তু খুবই সহজ ইউজ করা। ইনশট অ্যাপ্লিকেশনটি আসলে খুবই সহজ। ইনশট একটি দারুণ অ্যাপ্লিকেশন, যারা বিগিনার রয়েছে বা নতুন ভিডিও এডিটর বা ক্রিয়েটর রয়েছে তাদের জন্য ইনশটের সাহায্যে আমরা কিন্তু অনেকটা কম সময়ে আমাদের ভিডিওকে প্রফেশনাল লুক দিতে পারবো। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।